নানান নাটকীয়তা শেষে অবশেষে এনসিপি যা করলো, এটা তার স্পষ্ট বোঝা যায় যে এনসিপি একটা ফাঁদে পড়ে ম্যানেজড হয়ে গিয়েছে। এনসিপির কোনো সক্রিয়তা নেই। এই কয়েক ঘন্টা আগে এনসিপি বলল শাপলার কলি টলি এগুলো মানি না, শাপলার কলি মানে এনসিপিকে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা। এখন বলে যে শাপলার কলি শাপলার চাইতেও ভালো। শাপলা তো শুধু শাপলা, আর এখানে শাপলাও আছে কলিও আছে, ডাবল ভালো। মজা না? এই কয়েক ঘন্টা আগে বলে জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে। এখন নাকি তারা ভিতরে ভিতরে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে গণভোট জাতীয় নির্বাচনের দিনও হতে পারে, আগেও হতে পারে, এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, এটা সরকার নির্বাচন কমিশন যা করে। এর মানে এই জায়গাও আপোষ করে ফেলেছে। শাপলার কলি পেয়েছে আপোষের কারণে পেয়েছে, এমনি এমনি পায়নি। অনেক জায়গায় ছাড় দিয়েছে। কি এই যে কত বড় বড় কথা, এই নির্বাচন কমিশন মানি না, পদত্যাগ করতে হবে, চেয়ার ছুঁড়ে ফেলে দিবে। না, এখন নির্বাচন কমিশনকে হয়তো বা আব্বা ডেকেছে, যার ফলে এখন শাপলার কলি পেয়ে শাপলার চাইতে বেশি খুশি। এবং জুলাই সনদের নানান প্রশ্নে আপোষ কিংবা ছাড় দেওয়ার একটা সিদ্ধান্ত এনসিপি নিয়েছে। এটা ম্যানেজড হয়ে গেছে, ফাঁদে পড়েছে। এই ফাঁদের একটা আউটকাম হচ্ছে যে এনসিপি এনসিপির নেতারা রাজনীতিতে সর্বোচ্চ তাদের দৌড় হচ্ছে রাশেদ খান মেনন এবং হাসানুল হক ইনু টাইপের। এই এনসিপি থেকে দু একজন রাশেদ খান মেনন বের হবে, মানে ক্ষমতাসীনদের বা কোনো বিশেষ গোষ্ঠীর দালালি করে, কোনো বিশেষ গোষ্ঠীকে চেটে দু একটা সিট পাবে, একটা রাজনৈতিক দোকান, ওই রাশেদ খান মেনন অথবা হাসানুল হক ইনু। রাশেদ খান মেনন হাসানুল হক ইনুরও কিন্তু অনেক অবদান ছিল একাত্তরে, ওইরকম চব্বিশের অবদান বিক্রি করে রাশেদ খান মেনন হাসানুল হক ইনু। বড় দল হয়ে ওঠার তাদের ভাগ্যে নেই, কারণ সকাল সন্ধ্যা যেসব কথা বলে এক এক সময় এক এক কথা, এতে বড় দল হয়ে ওঠা যায় না। বড় দল হওয়ার পথে এটা একটা বাধা। তো দর্শক, ঘটনা কি? আগামীতে ধানের শীষ ও শাপলাকলির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, অথচ ধানের শীষের সাথে এখনো তারা আসন ভাগাভাগির হিসাব করছে। কিন্তু এখানে আর একটা, মানে এই যে জালিয়াতি ফাজলামিগুলো, এগুলোর মধ্য দিয়ে কোনো দল বড় হতে পারে না। ওই সর্বোচ্চ রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু অথবা নজিবুল বশর মাইজভান্ডারী, এর চাইতে বড় কিছু না। যেমন এখন পর্যন্ত এনসিপির হিসাব হচ্ছে যে BNP র সাথে জোট করবে না, কিন্তু সমঝোতা করবে, ওই জাতীয় পার্টির মতো। যেখানে এনসিপির শাপলার কলি থাকবে সেখানে ধানের শীষ থাকবে না।
এইভাবে দুই একটা আসন জেতার চেষ্টা করে করবে, আর জিততে পারলে বলবে যে আমরা তো BNP র সাথে জোট করি না, আর BNP কে গালি ঠিকই দেবে, কিন্তু ওটা উপর উপর লোক দেখানো গালি, ভং ধরা গালি। এটা হচ্ছে এখন পর্যন্ত এনসিপির রাজনীতি। তো এই ভং ধরা রাজনীতি, এটা দিয়ে কখনো বড় দল হয়ে ওঠা যায় না। এটার আউটকাম সর্বোচ্চ হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন অথবা Najibul Bashar Maizbhandari, not more than that of. আমরা এককভাবে, তবে ধানের শীষ শাপলার কলি মিল আছে, মানে BNP হয়তো বা চেয়েছিল ধান, সেই প্রাচীনকালের কথা, কিন্তু BNP পেয়েছে ধানের শীষ, ধান পায়নি পেয়েছে ধানের শীষ। তো এনসিপি হয়তো বা চেয়েছিল শাপলা, কিন্তু পেয়েছে শাপলার কলি। তো এই দিক থেকে BNP সমান সমান হয়েছে, প্রতীকের স্ট্যাটাস কিন্তু সেম, ধানের শীষ শাপলার কলি, মূল না। আমরা এককভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং তিনশো আসনে প্রার্থী দেব। হ্যাঁ, ওই যে বললাম তারা ভং ধরা জোট করবে, এর মানে BNP র সাথে বা এমনকি জামাতের সাথে যদি শেষ পর্যন্ত সমঝোতা হয় তাহলে বলবে যে জোট তো করি নেই, আমরা তো এককভাবে জিতে এসেছি। অথচ যে জায়গায় সমঝোতা করবে ওই জায়গায় বড় প্রতীক মানে দাঁড়িপাল্লা কিংবা ধানের শীষ যাদের সাথে সমঝোতা হবে ওইটা থাকবে না, কিংবা আরো বড় প্রতীক যেমন হাত পাখা বা এগুলো থাকবে না। এই ভং ধরা রাজনীতি করতে যাচ্ছে, এইভাবে বেশি দূর আগানো যায় না বাবারা। আগামীতে BNP ও জামাতের সঙ্গে শাপলার কলি বড় ফাইটের মধ্যে থাকবো থাকবে। জনতার মধ্যে ইতিমধ্যে শাপলা প্রতিষ্ঠিত হয়েছে, এর সঙ্গে কলি যোগ হয়েছে। আরো মজার কথা শুনেন, শাপলার কলি নিয়ে কতটা খুশি এই নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে এইসব কলি টলি মানি না, শাপলা চাই। আবার সামান্তা শারমিন বলেছিলেন যে না, আমাদেরকে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা, এই কলি টলি চেয়েছিলাম ফুল পেয়েছি কলি, এর মানে বাচ্চা হিসেবে দেখানোর চেষ্টা। দেশবাসীর কাছে আমরা শাপলার কলি নিয়েও কিছু পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলা কলি হয়েছে, এর মানে শাপলা পাওয়ার চাইতে খুশি, অথচ কয়েক ঘন্টা আগে বলেছিল যে আমাদের বাচ্চা হিসেবে দেখানো হচ্ছে। অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। সে জায়গায় নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তার এক ধাপ একটু বাড়িয়ে চিন্তা করে সেখানে কলিও শাপলা যুক্ত করেছে। এর মানে নির্বাচন কমিশনকে আব্বা মেনে ফেলেছে। নির্বাচন কমিশন এখন এনসিপির আব্বা। এখন আর নির্বাচন কমিশনের পদত্যাগ চাইবে না, কোনো নেতিবাচক কথা বলবে না। এখন এটা হচ্ছে BNP র সাথে সমঝোতার ফল, কারণ নির্বাচন কমিশন এটা BNP কমিশন, সিইসি নাসির BNP র দালাল, এটা এনসিপি বলতো, এটা সব সালাউদ্দিনের একদম ক্লোজ লোক। এই নির্বাচন কমিশনে BNP র লোক বেশি, প্রায় পুরোটাই BNP র, আর ডিজিএফআই প্রেসক্রাইব কিছু লোক আছে, কিন্তু ওটার গোড়াও আবার BNP.
তো এই জায়গায় এই নির্বাচন কমিশনকে আব্বা মানে হচ্ছে BNP র সাথে সমঝোতার একটা ফল। এখন তারা অ্যাডভান্স চিন্তা করেছে, তাদের চিন্তা আরো ভালো, সাপ কলিও আছে শাপলাও আছে, বাবা রে বাবা, এই হচ্ছে অবস্থা। আবার নাহিদ ইসলাম বলছেন তিনশো আসনে প্রার্থী দেবে এনসিপি এবং ঢাকার আসনে লড়বেন নাহিদ। তিনশো আসনে জনগণ মন্তব্য করছে তিনশো আসনে প্রার্থী দেবেন কিন্তু একটাও জিততে পারবেন না। আর তিনশো আসনে প্রার্থী দেওয়ার কোনো সক্ষমতা এনসিপির নাই, এনসিপির দশটা আসনে প্রার্থী দেওয়ার লোক নাই। তবে এনসিপির সামনে একটা সুযোগ আছে, এটা যদি কাজে লাগাতে পারে, সেটা হচ্ছে যখন নির্বাচনের তফসিল ডিক্লেয়ার হবে, মনোনয়নপত্র দাখিল টাখিল হবে, প্রত্যাহারের শেষ সময়ে দেখবেন যে BNP র বিদ্রোহী প্রার্থীর অভাব নাই। তিনশো আসনে BNP র প্রার্থী আছে কয়েক হাজার, এর মানে এক এক আসনে BNP র প্রার্থী গড়ে পাঁচ থেকে সাতজন। তো কমপক্ষে BNP র দুইজন তিনজন প্রার্থী প্রত্যেক আসনে বিদ্রোহী থাকবে এবং তারা হেভিওয়েট। BNP র পদধারী, কেন্দ্রীয় নেতা, ছাত্রদলের সাবেক সভাপতি, টাকাওয়ালা, কোনো না কোনো ভালো গুণ আছে তার। ওই লোকগুলোকে যদি এনসিপি প্রস্তাব দেয় যে আপনি এনসিপির প্রার্থী, এনসিপিতে যোগদান, সে রাজি হয়ে গেলে এনসিপি এরকম অধিকাংশ আসনে প্রার্থী দিতে পারবে। এর বাইরে এনসিপি বলতে যা আছে সাংগঠনিক কাঠামোতে তারা দশ জনের বেশি প্রার্থী দিতে পারে না। এবং এমপি কি এটাই বাকি এই দশ জনের বাইরে অনেকে বলতে পারবে না। হ্যাঁ, তারুণ্য ভিত্তিক নেতৃত্ব, তারা যোগ্য, তাদের ইমোশন আছে, সব ঠিক আছে, I believe that, কিন্তু এমপি ক্যান্ডিডেট হওয়ার মতো ওয়েট তারা রাখে না। দর্শক, এই এনসিপি শাপলা শাপলার কলি পাওয়া এবং শাপলার কলি মেনে নেওয়া এবং ইসিকে আব্বা ডাকা এবং খুশিতে গদগদ করা এবং জুলাই গণভোটের তারিখ বিষয়ে ছাড় দেওয়ার সিদ্ধান্ত যে ওটা যেদিন হোক সমস্যা নাই, এই যে সকাল সন্ধ্যা অবস্থান, এগুলোই প্রমাণ যে এনসিপি একটা কঠিন ফাঁদে পড়েছে এবং এনসিপি ম্যানেজড হয়ে গেছে বাই সামওয়ান।